হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো আপনাদের সকলকে স্বাগত জানিয়ে my life অঙ্কন চ্যানেলে নতুন একটা ভিডিও দিলাম। আর আজকের ভিডিওটা কি সেটা আপনারা বুঝতেই পেরে গেছেন। হ্যাঁ, দুর্গাপুজোর ভিডিও দিয়েছি। তবে হ্যাঁ, দুর্গাপুজোর আরামবাগে অনেক মণ্ডপ এবং অনেক প্রতিমা হয়েছে, আমি সবটা তুলে ধরতে পারলাম না। আমি জাস্ট কয়েকটি মানে ভালো ভালো মণ্ডপ এবং কয়েকটি প্রতিমা তুলে ধরলাম। তবে ভালো খারাপ বলতে সবই ভালো হয়েছে, কিন্তু আমি সবটা তুলে ধরতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, এখন যে প্রতিমাটা দেখছেন বা প্যান্ডেলটা দেখলেন এইমাত্র, এটা হচ্ছে আরামবাগ বয়েজ স্কুল মাঠের মণ্ডপ এবং হচ্ছে প্রতিমা। আর এইগুলো হচ্ছে বয়েজ স্কুল মাঠের কাবুলিওয়ালা যে প্যান্ডেলটা হয়েছিল, তো এটার নাম। আর এটা হচ্ছে আরামবাগ বয়েজ মাঠে ওই দুর্গাপুজো উপলক্ষে ছোটোখাটো করে একটু মেলা হয়, আর সেই মেলার কিছু কেমন দোকানদানি, বাচ্চাদের নাগরদোল্লা এটা সেটা বসে, সেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম বন্ধুরা, আপনারা সেগুলো দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু আর একটা প্রতিমা হয় বয়েজ স্কুল মাঠে, কিন্তু দুটো প্রতিমা হয় আর দুটো মণ্ডপ হয়, তো ওটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো এখন দেখাচ্ছি আমি, এখন আমি এসে গেছি আরামবাগ বাসুদেবপুর মোড়ে যে মণ্ডপটি হয় সেই মণ্ডপটি। তো এই মণ্ডপটিতে দেখুন একটা সামনেতেই মানে প্যান্ডেলের যে সামনেই একটা থিম করেছে, থিমটা কিন্তু খুব সুন্দর। ব্রাহ্মণ মশাই দুজনের বিয়ে দিচ্ছে, তো সেই বিয়ের যে থিমটা খুব অপূর্ব লাগছিল। কিন্তু এবার দেখাই আমি ভেতরের আপনাদের প্রতিমাটা। তো এখানের প্রতিমাটা একটু অন্য ধরনের করেছিল। এখানে দেখুন শিব ও দুর্গা মালা বদল করছে, বেশ দেখতে ভালোই লাগছে। তো বন্ধুরা, এরপর আমি চলে গেলাম সরাসরি একদম তালার পার্ক, আরামবাগ তালার পার্কে। এখানে পুকুরের পাড়টা পুরো চারিদিকটায় লাইট দিয়ে এত সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগলো। আর এই হচ্ছে তালার পার্কের যে দুর্গাপুজো মণ্ডপ এবং এই হচ্ছে দুর্গা প্রতিমা। তো দেখুন তালার পার্কের দুর্গা প্রতিমাটা কিন্তু জাস্ট অসাধারণ করেছে, খুবই সুন্দর লেগেছে, আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এইগুলো হচ্ছে রাস্তা দিয়ে যাবার পথে যে আরও বিভিন্ন ধরনের মণ্ডপগুলো পড়ে, সেই মণ্ডপগুলো তুলে ধরেছি, কিন্তু আমি দাঁড়িয়ে ভেতরটা আর বা প্রতিমাটা দেখাতে পারলাম না, শুধু মণ্ডপগুলো দেখালাম। তো দেখুন এই মুহূর্তে আমি চলে যাচ্ছি আপনার হচ্ছে দৌলতপুর। এখন আমি চলে এসেছি সরাসরি দৌলতপুরে, এবং দৌলতপুর একদম দারুণ করেছিল। এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন বা মণ্ডপটা দেখতে পাচ্ছেন, এই যে প্রতিটাতে মাটির হাঁড়ি দেওয়া হয়েছে, প্রচুর মাটির হাঁড়ি লেগেছে এবং সেই মাটির হাঁড়ির ভেতরে একটা একটা করে হাঁড়িতে এক একটা করে লাইট দেওয়া আছে। তো প্যান্ডেলটা জাস্ট অসাধারণ করেছে, আর প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর করেছে, সেটাও আপনাদের সাথে আমি তুলে ধরছি। মণ্ডপটার নাম হয়েছে ইচ্ছে ডানা। হ্যাঁ বন্ধুরা, এটা নাম হচ্ছে ইচ্ছে ডানা। তো খুব সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছিল, আমার তো খুব ভালো লাগলো। আপনাদের কেমন লেগেছে জানাবেন কমেন্ট করে। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে দৌলতপুরের প্রতিমা।
তো এবার বন্ধুরা দেখুন দৌলতপুরের যে দুর্গা প্রতিমাটা আমি আপনাদের সামনে তুলে ধরছি, কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা নতুন দেখছেন চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন, লাইক করতে ভুলবেন না। ভিডিও এখানেই শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।